আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই ধানের বাজার নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখবো, আপনারা জানেন যে নাজিরপুর বাজারের কি পরিস্থিতি, সেটাই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সুপারি কিনছেন না ধান কিনতেছেন?
সুপারি।
সুপারি, আচ্ছা মাশাআল্লাহ কিনেন। তো আজকে তেইশে জুন, তো কি নাজিরপুর বাজার ধানের কি পরিস্থিতি সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক, ধানের বাজারটা একটু অন্যান্য বাজারের তুলনায় আমরা দেখি। হ্যাঁ অবশ্যই অবশ্যই বাজারটা একটু বাড়তেছে মাশাআল্লাহ। বিছন ধান না, ধান তো শেষ হয়ে গেছে, দেখতে ধানই দেখতে পাচ্ছি না। ধান কত করে বলছে ভাই আজকে? ও এটা গুটি না, কত করে বলছে কেজি আজকে এই বিছন ধানটা? নয়শো টাকা মন বলতেছে, পনেরোশো টাকা। ও তাই তো বলতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে একটা ধান ভাই, কি ধান এটা? উনত্রিশ মিনিট কত বিক্রি করলেন ভাই? সতেরো ষাট। এ আসসালামু আলাইকুম। মালি আসে না না একা একাই আছেন? কোনটা এরমই মাল।
না, এরমই মাল আমার।
সিংড়া তো দেখলাম মালে পরিপূর্ণ, এত মাল আসছে সিংড়া, চরম ওঠে না।
উটি উটি চরম উঠি।
আমি সর্বোচ্চ সতেরোশো পঁচাত্তর পর্যন্ত আমার দেখা দেখলাম। রড মিনিকেট দেখছি সাড়ে ষোলোশো পর্যন্ত দেখছি, উনত্রিশ দেখলাম চোদ্দোশো পর্যন্ত, চোদ্দোশো বিশ আছে দু একটা। আর হচ্ছে মোটা ধান দেখলাম তেরোশো সাড়ে বারোশো পর্যন্ত। আমাদের এখানে কি
আমার এটি চোদ্দোশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, উনত্রিশ।
উনত্রিশ
মিনি হচ্ছে সতেরোশো ষাট টাকা।
সতেরোশো ষাট টাকা না? আর ইয়ের কি অবস্থা? আর অন্য কোনো ধান আছে?
হ্যাঁ, খাড়ো দশ, চোদ্দোশো দশ,
চোদ্দোশো দশ। আর মোটাটার অবস্থা কি? ওই যে তেরোশো টাকা এই বাজার।
মোটা তেরোশো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
রসুন কি দাম গেল?
প্রিয় দর্শক, তেইশে জুনের অবস্থা দেখি। সুপারির কত কত কি?
ছয় টাকা, ছয় টাকা।
ছয় টাকা। এই এই সুপারি ছয় টাকা করে করছেন, লাভ হবে নি? বেশ লাভটা হবি। আসসালামু আলাইকুম বাপ, কত বল আপনি কত বলছেন সুপারিটা?
আমরা সারা বছর লাভ করছি,
এবার দশ টাকা পিস চাইছেন। ওরে বাবা, বাপ দেখি। প্রিয় দর্শক, ছয় টাকা করে পিস বলতেছে, দশ টাকা আঙ্কেল চাইছে।
সারা বছর লাভ
দেখ দোয়া করি দামটা বাড়ো। প্রিয় দর্শক দেখি সুপারির অবস্থাটা কি অবস্থা। এ আলামিন, সুপারি সর্বোচ্চ কত দেখছাও?
সুপারি সর্বোচ্চ সাড়ে আট টাকা পিস পর্যন্ত দাম চাইছে, দেখি অনেক বড় বড় সুপারি।
সাড়ে আট টাকা। বড় বড় না? নয় টাকা দেখো নাই,
নয় টাকা এখনো দেখি নাই, তো উনি দশ টাকা পিসের বিক্রির জন্য অপেক্ষা করতেছে।
অপেক্ষা করতেছে। আচ্ছা দেখি এই সুপারি। ওরে বাবা রে, এ সূর্যমুখী সুপারি না কি যেন বলে। আমি যেবার বাগান কিনছিলাম বুঝছাও, তখন ওই টাইমে বেচছিলাম সাড়ে পাঁচশো ছয়শো করে বেচছিলাম, মিলে না বছর আগে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কত বলছে আপেল কলমা?
হ্যাঁ ভাই,
আশা করি সাত আটশো টাকা নয়শো টাকা এই মাল।
হচ্ছে ভাই আটশো সাড়ে আটশো নিচে সুপারি আছে, বুঝলেন?
ওরে
গড় ধান সুপারি আটশো করে হলে কেনা যায়, গড় ধান বোঝেন না।
কিন্তু এই আপেলগুলো নিলে মনে হয় হাজার টাকা লাগবে। দেখি কি অবস্থা।
বাপরে বাপ, সাইজ।
হ্যাঁ ওটাও দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই যে সুপারিগুলাও মনে হয় সাতশো সাড়ে সাতশো ছয়শো টাকা গড় এভারেজ। সালামু আলাইকুম। অনেক দূরে গেছিলাম, অনেক দূরে গেছিলাম।
নদী পথে আসে নৌকা ফেটে গেছিল।
আজকে সুপারির কি অবস্থা? সর্বোচ্চটা কত দেখছেন?
সর্বোচ্চ হাজার।
কত?
হাজার।
মানে এক হাজার টাকা সব, মানে দশ টাকা পিস এই জায়গাতে আছে।
জি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই যে ভাই যে সবাই লিয়ে আইছে সাইজ দেখলো।
কত কি আপনার টার্গেট কি এক হাজারই?
হ্যাঁ ভাই, কিন্তু সাড়ে আট টাকা করে।
আচ্ছা, বিগত পাঁচ দশ বছরের মধ্যে কি এরকম বাজার কি এক দিন গেছে দশ টাকা আট টাকা করে? হ্যাঁ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজ কত করে বিক্রি করেন আপনি?
আজকে সাতশো করে বিক্রি।
সাতশো টাকা। মানে এইভাবে বিগত পাঁচ সাত বছরের মধ্যে এবার দাম এতটা যায় নাই।
না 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 না, পাঁচশো পাঁচশো পর্যন্ত বিক্রি হয়েছে।
ও, পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত গেছে, এর উপরে যায় না, কিন্তু হাজার টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পাঁচশো ছয়শো হাজার টাকা বিক্রি হয়েছে এরকম জানো।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, ও আচ্ছা প্রিয় দর্শক, এই ছিল আজকে সুপারির বাজার আপডেট। কি আর বলবো, সর্বোচ্চ দশ টাকা পিস একটি সুপারির দাম। তো এই ছিল আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।